হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সাহেব নামে গোলাম নাটকের 18 নম্বর পর্বটি কবে এবং কখন আসবে এবং এই নাটক সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে প্লিজ একটি লাইক করে দিবেন, কারণ এই চ্যানেলে নাটকের আপডেটগুলো সবার আগে দেওয়া হয়। অলরাইট গাইজ, সাহেব নামে গোলাম নাটকের 17 নম্বর পর্বটিতে আমরা দেখেছিলাম যে সাবিনা ইন্সপেক্টর মিন্টু গ্রামের মেম্বারকে বলে যে সাহেব এবং সাদিয়াকে উচিত শিক্ষা দিতে। তো তারপরে আমরা দেখতে পারি যে সাদিয়া পরিষদে যায়। তো এদিকে আমরা দেখতে পারি যে মজিদ তার লোকজন নিয়ে চেয়ারম্যান বাড়ির সামন দিয়ে মিছিল করে এবং রহিম চাচার বাড়ি গিয়ে রহিম চাচাকে হুমকি দেয় এবং সাদিয়ার নামে মারধরের মামলা এবং জমি দখলের মামলা করার জন্য বলে। তো তারপরে সিনে আমরা দেখতে পারি যে সাদিয়া এবং সাহেব মিলে লুকমান এবং সালমার বিয়ে ঠিক করে। তো এদিকে পরের দিন চেয়ারম্যান বাড়িতে পুলিশ আসে এবং সাদিয়াকে বলে থানায় যেতে। তারপর পুলিশ সাদিয়াকে থানায় নিয়ে যায় এবং পরদিন সাহেবও থানায় যায় সাদিয়াকে ছুটিয়ে আনার জন্য, কিন্তু সাদিয়াকে পুলিশ ছাড়েনি এবং আরো অপমান করে সাহেবকে। তারপর সাদিয়া সাহেবের সাথে অনেক কান্নাকাটি করে।
এদিকে তার পরের দিন কোর্টে তোলা হয় সাদিয়াকে।
তারপর এক উকিল অন্য উকিলের সাথে কাটাকাটি হয়, তবুও উকিল সাদিয়াকে জামিন করাতে পারেনি এবং সাদিয়াকে একদিনের রিমান্ডে নেওয়া হয়। তারপর গাইজ সাদিয়াকে রিমান্ডে নেওয়ার আগে অনেক কিছু জিজ্ঞেস করেন পুলিশ এবং সাদিয়াকে থানায় অনেক টর্চারিং করে। তো আমরা তারপরের সিনে দেখতে পারি যে সাহেব রহিম চাচাদের বাড়িতে যায় মামলা সম্পর্কে জিজ্ঞাসা করার জন্য। তারপর রহিম চাচা সবকিছু খুলে বলে এবং রহিম চাচা বলে যে আমি চাপে পড়ে সাদিয়ার উপর মিথ্যা মামলা করেছি। তো গাইস আমরা লাস্ট সিনে দেখতে পারি যে সাহেব রহিম চাচাকে নিয়ে যেতে চাইলো থানায় সাদিয়াকে জামিন করানোর জন্য। এই মুহূর্তে কিন্তু গাইস মজিদ ও তার দলবল নিয়ে সাহেব এবং রহিম চাচাকে আটকিয়ে দেয়। তো এখানে কিন্তু গাইস সাহেব নামে গোলাম নাটকের 17 নম্বর পর্বটি শেষ হয়ে যায় এবং বাকি ঘটনাটা আপনারা 18 নম্বর পর্বে দেখতে পারবেন। তো এখন আপনাদেরকে বলে দিচ্ছি সাহেব নামে গোলাম নাটকের 18 নম্বর পর্বটি কবে এবং কখন আসবে। তো সাহেব নামে গোলাম নাটকের 18 নম্বর পর্বটি শুটিংয়ের কাজ চলছে। তো 18 নম্বর পর্বটি আপনারা আগামী 2 দিনের মাধ্যমে দেখতে পারবেন। এবং নাটক সম্পর্কে যে কোনো ধরনের আপডেট এবং নাটকের পর্বগুলো সবার আগে দেখতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে নাটকের আপডেটগুলো সবার আগে দেওয়া হয়। আর নাটকের পর্বগুলো যখনই আপলোড করা হয় তখন আমাদের ইউটিউব কমিউনিটির পোস্টে পোস্ট করে এবং নাটকের লিঙ্কগুলো দিয়ে দেওয়া হয়, তাতে আপনারা নাটকগুলো না খুঁজে সহজে দেখতে পারবেন। তো এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।
তো গাইজ ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং নাটক সম্পর্কে আপনার কি মতামত তাও কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের কোন নাটকটা বেশি ভালো লাগে তাও কমেন্ট বক্সে জানাবেন।
সাহেব নামে গোলাম নাটকটি আসলে একটু অসাধারণ নাটক। সো পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে তা তো আমি জানি না, তবে তা কমেন্ট বক্সে অবশ্যই মতামত দেবেন। তো এই নাটকের 18 নম্বর পর্বটি আপনারা আগামী 2 থেকে 3 দিনের মধ্যে দেখতে পারবেন। এখন মূলত শুটিংয়ের কাজ চলতেছে, তারপর হচ্ছে এডিটিংয়ের কাজ চলবে, তারপর আপলোড করা হবে। রিসেন্টলি শুক্রবার, মেবি শুক্রবারে মনে হয় আপলোড করা হবে। সো অবশ্যই নাটক ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। আর ইগল টিমে আপনারা জানেন যে অনেকগুলো নাটক আপলোড করা হয়, প্রতিদিন এই অনেকগুলো এপিসোড আপলোড করা হয়। অনেকগুলো নাটক রয়েছে যেগুলো পর্বের নাটক, যেমন ধনী গরিবের লড়াই, এটা মনে হয় 94 পর্যন্ত চলে গেছে। সো এটা কিন্তু ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলের একটি ইগল টিমের একটি নাটক। তারপর ব্যাককেল বউ জানি এরকম একটা নাটক আছে। তারপর আছে গরিবের রানী, সো ওটাও পর্বের নাটক, আপনারা জানেন, আমি একটা ভিডিও বানিয়েছিলাম। তো সবগুলো কিন্তু ইগল টিমের নাটক। তো তারা একটি নাটক নিয়ে কাজ করে না, তারা অনেক অনেক নাটক নিয়ে কাজ করে, যেমন পর্বের নাটক, তারপর সিঙ্গেল নাটক, এবং মিউজিক ভিডিও ইত্যাদি অনেক। মাঝে মাঝে মুভিও আপলোড করে। সো তাদের অনেক কাজ অনেক। আর আপনারা অনেকে কমেন্টস করেন যে নাটকের পর্বগুলো আসতে এত লেট হয় কেন।
আসলে এগুলো শ্যুট করতে অনেক লেট হয়, তারপরে অনেকগুলো, আমি তো আগে বললাম যে তারা একটি নাটক নিয়ে কাজ করে না, তারা শত শত নাটক নিয়ে কাজ করে। প্রতিদিনই শ্যুট, প্রতিদিনই এডিটিং, প্রতিদিনই আপলোড করে। সো অনেক বড় একটি কাজ তাদের। পর্বের নাটকে আছে মনে করেন 3-4টা, তারপর মিউজিক ভিডিও আছে, আর অন্য নাটক আছে সেগুলো। সো তাই আর কি এত লেট হয়। তো এই নাটকগুলোর আপনাদের ভালোবাসার কারণে কিন্তু তাড়াতাড়ি আপলোড করা হয়। আপনারা কে কে পছন্দ করেন এই সাহেব নামে গোলাম নাটকটি, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের সাহেবকে বেশি ভালো লাগে নাকি সালমাকে বেশি ভালো লাগে, না সাদিয়া, সরি সাদিয়াকে, তা কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে সাহেবের চরিত্র এবং সাদিয়ার চরিত্রগুলোটা কিন্তু অসাধারণ লাগে। কে কাকে পছন্দ করেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো এই নাটকটা কিন্তু অনেক জনপ্রিয় একটি নাটক, তাই কিন্তু 1 থেকে 17টি পর্ব আপলোড করা হয়েছে। আপনাদের জনপ্রিয়তার কারণেই আপনারা এত ভালোবাসা দিয়েছেন, সো এই জন্য কিন্তু নাটকের পর্বগুলো এত দূর এগিয়ে গেছে। আসলে এখানে নাটকের ঘটনা একটু ভিন্ন বানিয়ে ফেলেছে ডিরেক্টর। যেমন কখনো সাদিয়া যায় জেলে, কখনো আবার কাশেম, কি জানি নামটা, মজিদ, কখনো মজিদ যায় জেলে, আবার কখনো সাহেব যায় জেলে। মানে এখানে সিরিয়ালটা কীরকম উল্টাপাল্টা হয়ে গেছে, এক এক সময় এক একজন যাইতেছে। সো এখানে লাস্ট পর্যন্ত কি হয় সেটা জানি না। আর নাটকের পর্বটা ডিরেক্টর কতটুকু পর্যন্ত আগাতে পারে সেটাও জানি না। তবে আমার মনে হয় না আর বেশি দূর যেতে পারবে। সো 20 পর্বের মধ্যে মনে হয় শেষ হয়ে যেতে পারে, কারণ আর কোনো ওয়ে দেখতে পারতেছি না সামনে আগানোর। নাটকটা প্রায় শেষ পর্যায়ে মনে হয়। সো আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই পর্ব নিয়ে ভিডিও বানাই সাধারণত। সো একটা নাটক হচ্ছে গরিবের রানী। সো এটা একটা নতুন নাটক, এটা 2 নম্বর পর্ব আপলোড করা হয়েছে। সো এটা একটা পর্ব নাটক। সো এটা হচ্ছে নতুন একটা নাটক। তো ওই নাটকটা কে কে পছন্দ করেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ওইটার মধ্যে আর কি আজকে গরিবের রানী নাটক নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছিলাম। সো তেমন একটা রেসপন্স পাইনি, আপনার কাছে হয়তো পছন্দ না। তো আজকে যে টপিকটা নিয়ে ভিডিও বানিয়েছি এটা আজকে সন্ধ্যার সময় পাবেন ভিডিওটা। অবশ্যই ভালো লাগবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এরকম ধরনের নাটকের আপডেট পেতে। তো আজকের যে বিষয়টা সাহেব নামে গোলাম। তো এই নাটক আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে সাহেব সাহেব এবং সুমাইয়াকে, সাদিয়াকে দেখতে পারে না এই এলাকার, তাদের আসলে সহ্য হয় না। তো দেখতে পারলাম যে সাহেবদের বিরুদ্ধে কিন্তু গ্রামের থানার যে ওসি আছে সেও কিন্তু বাটপারি করে, তাদেরকে পছন্দ করে না। কারণটা হচ্ছে আপনারা অনেকেই জানেন যে ওসি আসলে চেয়ারম্যানের মাইয়াকে পছন্দ করত, সাদিয়াকে পছন্দ করত, সেই জন্য কিন্তু তাদের বিরুদ্ধে। তারপর মজিদও কিন্তু সাদিয়াকে পছন্দ করত, সেই জন্য কিন্তু তাদের শত্রুতা। তাদের সাহেব গোলাম ছিল তাদের বাড়ির, সো গোলাম এখন জামাই হয়েছে, সাহেব হয়েছে, সো এই জন্য কিন্তু সেটা তারা মানতে পারতেছে না। সো সেই জন্যই কিন্তু তাদের মনের মধ্যে তো খুব, তারপরে এত ঝামেলা করতেছে। সো আসলে যে গোলাম সে সাহেব হয়েছে, আসলে তার মন মানসিকতা অন্যরকম, সে অনেক ভালো একজন মানুষ, সেই জন্যই কিন্তু সাদিয়া তাকে বিয়ে করেছে। কিন্তু সাদিয়া আরো ভালো মানুষকে বিয়ে করতে পারতো, টাকাওয়ালা মানুষকে বিয়ে করতে পারতো, কিন্তু সে এরকম মন পেত না, এরকম ভালো মানুষ পেত না, সেই জন্য কিন্তু সাদিয়াকে সে বিয়ে করেছে। সো এটাই গ্রামের মানুষের সহ্য হয় না কিছু মানুষের, যেমন সাব ইন্সপেক্টর মন্টু, তারপর মজিদ, তাদের মধ্যে মূলত সমস্যা হলো এটাই যে তারা বিয়ে করতে পারছে না, অন্য একজন বিয়ে করেছে, সেই জন্য তো তাদের মূলত সমস্যা। তো চেয়ারম্যান দেখছেন যে আপনারা আগের পর্বতে যে চেয়ারম্যান আগে মারা গেছে, সো তারপরে কিন্তু গোলাম মানে সাহেব এখন যে আছে তাকে বিয়ে করে কিন্তু সাদিয়া, সেটাই হলো মূল কাহিনী। তো এই জন্যই মূলত তাদের এত সমস্যা। তাদের উপর মজিদ এবং সাব ইন্সপেক্টর তারা চেয়েছিল সাদিয়াকে বিয়ে করার জন্য, কিন্তু সেটা পারেনি বলেই তাদের এত ক্ষতি করছে।
সো 18 নম্বর পর্বটি যেরকম সিন ঘটবে, আমার মনে হচ্ছে যে তারপর কিন্তু সাদিয়াকে ছাড়িয়ে আনার জন্য থানায় যাবে ওই চাচাকে নিয়ে, রহিম চাচাকে নিয়ে। সো রহিম চাচাকে নিয়ে যেতে মনে পারবে না, রহিম চাচাকে মার দিবে পথে। সো এরকম একটা কিছু হবে আর কি। আর সেই পর্বটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ সবার আগে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কারণ যখন নাটকের পর্বগুলো আপলোড করে আমি কিন্তু সেই পর্বগুলো কমিউনিটিতে পোস্ট করে দিই। আর আমার ভিডিওতে তেমন একটা ভিউ হয় না, আমার চ্যানেলটা সমস্যা ছিল। সো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে প্লিজ একটি লাইক করে দিবেন। আর নাটকের আপডেটগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওতে যারা যারা কমেন্টস করবেন তারা তাদের কমেন্টসগুলো পরবর্তী ভিডিওতে উল্লেখ করা হবে। হ্যাঁ, কে কোন জেলা থেকে ভিডিওগুলো দেখতেছেন তা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন কমেন্টস করে, যেন পরবর্তী ভিডিওতে আমি আপনাদের নামগুলো উল্লেখ করতে পারি। তো অবশ্যই একটি কমেন্টস করেন এবং একটি লাইক করে দিন ভিডিওতে।
আর আপনারা নেক্সটে কোন রিলেটেড কোন নাটক নিয়ে ভিডিও চান তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি একটা ভিডিও যাচ্ছি করার জন্য, যদি কেউ 2025 সালের 24 সালের সেরা 10টি নাটক চান, দেখতে চান, তাহলে একটা ভিডিও করে দিয়ে দিব। যদি চান তাহলে কমেন্টস করেন। 2024 সালের সেরা নাটক মানে পর্বের নাটক আছে, তারপরে এক্সট্রা নাটক আছে, সে যেগুলো চান 2024 সালের সেরা 10টি পর্বের নাটক তারা দেখতে চাইলে অবশ্যই কমেন্টস করেন। আর এই নাটকগুলো কিন্তু নাটকের যে অভিনেতা অভিনেত্রীগুলো আছে তারা কিন্তু মূলত ঈগল টিমেরই। তারা অনেকগুলো নাটকের কাজ করছে, যেমন গোবরের পদ্ম ফুল, এই নাটকটিতে আপনারা দেখছেন কাজ করছে। তারপরে বউ আমার টাকার খনি, সো এগুলোর মাধ্যমে কাজ করছে। গোবরের পদ্ম ফুল মনে হয় 6 না 7 পর্যন্ত শেষ হয়ে যায়। তারপর হচ্ছে গোবর পদ্ম ফুল আসবে মনে হয়, কিন্তু শেষ হয়নি নাটকটি। তারপর হচ্ছে বউ আমার টাকার খনি, ওইটা 7 পর্যন্ত হয়, 6 পর্যন্ত এসে বন্ধ হয়ে যায়, মূলত শেষ হয়ে যায় নাটকের পর্বগুলো। তো এখন আপনারা দেখতেছেন ধনী গরিবের লড়াই, তারপরে বউ আমার টাকার খনি তো শেষই হয়েছে। তারপর হচ্ছে না দোয়ানো। আর আমাদের এই চ্যানেলে নাটক সম্পর্কে যে কোনো ধরনের আপডেট পেতে আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর কোন ধরনের কোন টপিকে ভিডিও চান তা কমেন্টস বক্সে জানাবেন। যারা নাটক লাভার আছেন, যারা নাটককে বেশি ভালোবাসেন, নাটক পছন্দ করেন, তারা অবশ্যই কমেন্টস করেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। কারণ এই চ্যানেলে সবসময় নাটকের আপডেটগুলো পেয়ে থাকবেন। আর যারা ক্রেজি লাভার আছেন, নাটক লাভার, নাটককে পছন্দ করেন, তারা অবশ্যই কমেন্টস করেন। আর যারা মুভি পছন্দ করেন তারাও কমেন্টস করেন, কমেন্টসে জানান। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট নাটকের আপডেটের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।
আর আমার চ্যানেলে কি কখন থেকে ভিডিওগুলো দেখেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি মাঝখানে ভিডিও দিতে পারিনি অনেক সমস্যার কারণে, সো এখন থেকে আবার সিরিয়াসভাবে ভিডিও দিব ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকবেন, ভালোবাসা দেবেন অবশ্যই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। গুড বাই, ধন্যবাদ সবাইকে।